আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল শুক্রবারের অফার নিয়ে আসছি। আশা করি ইনশাল্লাহ আগামীকাল অফার হবে। এই যে কি সে অফার হবে, 14, 13, 15 এবং 16 প্রো ম্যাক্স সবগুলাতে অফার থাকবে। সেই সাথে ইউজড ফোনেও আমরা অফার করার চেষ্টা করতেছি এবং ইউজড ফোন কিভাবে কিনবেন, কেন কিনবেন, কেন কিনবেন না, আমি বিস্তারিত বলার চেষ্টা করব। যদি ভিডিওটা বড় হয় তবুও দেখার চেষ্টা করবেন, বড় করার সুযোগ নাই, 10টা বেজে গেছে। আমি সর্বোচ্চ 5-7 মিনিটের মধ্যে আমি ভিডিও শেষ করা লাগবে। তারপরেও আমি যেহেতু অনেকগুলো এরিয়া ভিজিট করে মাত্র আসছি, আমি একটু অসুস্থতা অনুভব করতেছি। সেই সাথে যেটা ফিল করতেছি, আপনারা ইউজড ফোন কিনতে গিয়ে সেটা অনেক রকমভাবেই বিভ্রান্ত হইতেছেন। বিভ্রান্ত থেকে আমি বারবার লম্বা সময় যাবৎ, 3 মাস যাবৎ চেষ্টা করতেছি যেন আপনারা ইউজড ফোন একটু দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করেন, কিনেন। কি কিনবেন সেটাও বলতেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশি ব্যাটারি হেলথের প্রাইস কম দিব, কম ব্যাটারি হেলথের বেশি প্রাইস দিব। এটা কেন করতেছি? কারণ আমি এতভাবে বলার পরেও আপনারা দিন শেষে বেশি ব্যাটারি চান, কোনো কারণে বেশি ব্যাটারি নিতে গিয়ে বুস্ট হইলে আমাদেরকেই দোষারোপ করেন। এতভাবে বলতেছি যে বেশি ব্যাটারি হেলথ মানেই বুস্ট হওয়ার সম্ভাবনা আছে, তবু আপনারা নেন, নিজ দায়িত্বেই নেন, বলার পরেও নেন। কিন্তু কোনো কারণে যদি কোনো ফোনে ইস্যু হয় আমরা রিপ্লেসও দিই, রিপ্লেসের টাইম মোতাবেক আমরা রিপ্লেস দিই। এই পর্যন্ত কোনো ক্লেম নাই যে আমাদের কাছে রিপ্লেসের জন্য আসছেন, আপনার সময় ছিল, এই সময়ের মধ্যে আমরা রিপ্লেস দিছি না। মিনিমাম আমরা 10 থেকে 15 হাজার কাস্টমারকে হ্যাপি করছি শুধুমাত্র আইফোন সেল করে। আমরা applex শুধু আইফোন সেল করি। 15,000 কাস্টমারের কাছ থেকে 15 জনও বলতে পারবেন না আপনারা যে আমরা আপনাদেরকে টাইমলি যে সার্ভিসটা দেওয়ার কথা, যেই সেবাটা দেওয়ার কথা, রিপ্লেসমেন্ট ইউনিটের যেই দিন যেই ডেট, এই ডেটের মধ্যে আসছেন, রিপ্লেস দেয় নাই, এমন কোনো ক্লেম নাই। অনেকে গতকাল ফোন নিছে, আজকে সমস্যা হয়েছে, ওকে সমস্যা হয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তো রিপ্লেস দিতেছি। বাট এটা না করে আপনারা গ্রুপে পোস্ট করেন, হয়তো এই জিনিসটাকে পুঁজি বানাই নিছে অনেকে, নিজেরা নাম চেঞ্জ করে বা ফেক আইডি খুলে অথবা বিভিন্ন রকমভাবে গ্রুপে আজে বাজে পোস্ট করে আমাদের কিছু মানুষ যারা হিংসা করে। applex জানেন অল্প দিনে একটা বড় জায়গা দখল করে ফেলছে এবং আমরা বুস্ট হওয়ার কথাগুলো বলে দিই, কোন ফোনগুলা বুস্ট হয়, কীভাবে বুস্ট হয়, এই কথাগুলো বলে দেওয়ার কারণে অনেকের হিংসার কারণে, অনেকের বিজনেসের ক্ষতি হওয়ার কারণে হয়তো আমাদের পিছনে লাগছে। যাই হোক, এগুলাকে আমি টোটালি বই পাই না। দিন শেষে আমি একটু জায়গায় যদি বলি, রসুলের জিন্দিগিতে ছিল যে রসুল যেই ঘরে ছিল ওই ঘরটাকে দেখায় বলতেছিল ওই ঘরে যায় না, ওই ঘরে পাগল আছে। তো মানুষ চিন্তা করছে যে ওই ঘরে আসলে পাগলটাকে দেখে আসি, পাগল দেখতে গিয়ে বায়াত হয়েছে। আমার বিশ্বাস, আমি যদি ভালো কিছু করি, ভালো জিনিস দেই, দিন শেষে আপনারা আমাকে ভালোবাসবেন, আমার কাছে আসবেন। ফেক আইডি খুলে অথবা অন্যান্যভাবে বিভ্রান্ত করতে চাইলেও হয়তো বিভ্রান্ত হবেন না। আমি তো বিভ্রান্ত করতেছি না আপনাদেরকে। আমি সবসময় বলি ভিডিওতে যে ফোন চেষ্টা করবেন নতুন ফোন কেনার জন্য। যদি নতুন ফোন কিনতে না পারেন, নতুনের কাছাকাছি ডিভাইসগুলো কেনার জন্য, যেমন Open Box এবং 14 সিরিজ।
সম্ভবত অনেক দিন যাবত আমি 14 সিরিজ কেনার জন্যই শুধু সাজেশন দিই আপনাদেরকে, এবং 11 সিরিজ টোটাল সেল করি না, অ্যাক্সেস টোটালি সেল করি না। আমরা আগে যেহেতু সেল করতাম কিছু ইস্যু থাকতে পারে, সেই জন্য এগুলো টোটালি বাদ দিয়ে দিছি। এখন শুধু 12 সিরিজ সেল করি। 12-এর মধ্যেও আমি একটা ভিডিওতে বলছিলাম আমি 12 সিরিজও সেল করবো না, আপনাদের রিকোয়েস্টে, কাস্টমার রিকোয়েস্টে এখনও 12 সিরিজ সেল করি। তবে সবগুলা প্রোডাক্টই জাপান ইউএসএ ভার্সন সেল করার চেষ্টা করতেছি, চাইনিজ একদমই সেল করতেছি না। সেই সাথে ব্যাটারি হেলথ আপনার 77 থেকে 83-84-র ভিতরে সেল করার চেষ্টা করতেছি, এর উপরে সেল করার চেষ্টা করতেছি না। তবে আমার কাছে আছে। আমি যদি 12-এর প্রাইস দিয়ে অফার শুরু করি, একদম 12 সিরিজ আপনি যদি আমার কাছে 83-র ভিতরে নেন, 77 থেকে 83-র ভিতরে নেন, দাম 12-এর থাকবে আপনার 34,000 টাকা। যদি আপনি 90% ব্যাটারি হেলথ নেন, দাম থাকবে 33,000 টাকা। 1,000 টাকা কমে নিতে পারবেন বেশি ব্যাটারি হেলথ। চিন্তা করবেন কোনটা নেবেন। যাই হোক, 128 জিবির 12 সিরিজের আমি প্রাইস দিছি। সেই সাথে 12 প্রো তো সেম কথাই, আপনারা যদি 77 থেকে 85-র ভিতরে ফোন নেন, সেই ক্ষেত্রে ফোনের দাম থাকবে 42,000 থেকে 45,000 টাকার মধ্যে। আর যদি আপনি 90% ব্যাটারি হেলথ নেন, প্রাইস থাকবে 41 থেকে 44-এর মধ্যে। 1,000 টাকা কমে পাবেন বেশি ব্যাটারি হেলথে। সেম হিসাবটাই থাকবে 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে, যেগুলো ব্যাটারি হেলথ অরিজিনাল আছে ওই ফোনগুলোর প্রাইস থাকবে ব্যাটারি হেলথ 46 থেকে 48-এর মধ্যে, এবং যেগুলো 90% ব্যাটারি হেলথ, 89% ব্যাটারি হেলথ, 88% ব্যাটারি health, ওই ফোনগুলোর প্রাইস থাকবে 45 থেকে 47,000 টাকার মধ্যে। তারপরে 12 প্রো ম্যাক্স সেম আমাদের কাছে যেই ফোনগুলা 90% ব্যাটারি হেলথ আছে ওগুলো পাবেন মাত্র 53,000 টাকায় 128 জিবি। যেই ফোনগুলার ব্যাটারি হেলথ আছে একটু কম, মানে 80-র আশেপাশে, ওই ফোনগুলোর প্রাইস থাকবে 54 থেকে 57,000 টাকার মধ্যে, এবং 256 জিবি 57 থেকে 59,000 টাকার মধ্যে। তবে যেগুলোর ব্যাটারি 90 আছে ওগুলো নিতে পারবেন 55 থেকে 57-র মধ্যে। যাই হোক, খুব দুঃখে কষ্টে এই কথাগুলো বলছি, কারণ আপনাদেরকে এইভাবে বলার পরও আপনারা দিন শেষে 90% ব্যাটারি খুঁজেন। 90% ব্যাটারি 12 সিরিজে দেওয়া অসম্ভব। আমার কাছে আমরা শুধু অ্যাপেল সেল করি, আমার কাছে হিউজ পরিমাণ স্টক আছে। এমন না যে অনেকে কমেন্ট করেন যে দোকানে আসলে প্রোডাক্ট পান না, এই কথাটা ডাকা মিথ্যা কথা, এবং যারা বলে তারা টোটালি বাটপার এবং আমাদের শপেই আসেন না কখনো। যারা আমাদের কাস্টমার আমাদের কাছে কেনাকাটা করছে প্রত্যেকেই জানে আমাদের 6টা টেবিলে ভরপুর প্রোডাক্ট থাকে, সব প্রোডাক্ট থাকে। হ্যাঁ, যেটাতে একটু বেশি অফার থাকে ওই প্রোডাক্ট হয়তো সাথে সাথে সেল হয়ে যায়, কিন্তু রেগুলার যত প্রোডাক্ট আছে সব ভরপুর থাকে। এখানে আজকে যা দেখতেছেন যেগুলোতে অফার দিছি ভরপুর আছে ইনশাল্লাহ। তবে যেহেতু আমাদের কাস্টমার অনেক বেশি, শেষ হয়ে যায় তাড়াতাড়ি। তবে আমরা এটুকু শিওর থাকেন ইনশাল্লাহ আমরা কারো কাছ থেকে টেনে এনে রাইখা ভিডিও করি না। এরকম ক্লেম পুরো যমুনা ফিউচার পার্কে কেউ বলতে পারবে না যে তার দোকান থেকে একটা ফোন এনে আমি ভিডিও করছি, ভিডিও করে পরে আবার রিটার্ন দিয়ে দিছি, এরকম কোনো ক্লেম নেই আমাদের। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এটা শুধু একটা ব্রাঞ্চের প্রোডাক্ট, আরেকটা ব্রাঞ্চ আমাদের এখানে আছে, আপনারা সকলেই জানেন অ্যাপেল এক্সে হিউজ পরিমাণ প্রোডাক্ট থাকে। শপে আইসা দেখা তারপর মন্তব্য করবেন। আমি যেটাতে কনসার্ন যে আপনারা যেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পান, সে জায়গায় আমি চেষ্টা করতেছি। দিন শেষে আমাকে বিশ্বাস করেন, অ্যাপেল এক্সকে বিশ্বাস করেন, একটা ভালো জিনিসের জন্য আসেন, আমি ভালো জিনিস দেওয়ার ট্রাই করি। তো ভালো জিনিস কোন জিনিসটা হয় বলার চেষ্টা করছি, তবুও না বুঝতে পারলে আইসেন, আমার সাথে দেখা করেন, আমাদের টিমের সাথে কথা বলেন, আশা করি ইনশাল্লাহ ভালো পাবেন। তারপরে আমাদের কাছে 13-এ কিছু ডিভাইস এখনও ভালো আছে, 13-এ এখনও 100% ব্যাটারি হেলথ পাওয়া যায়। যাই হোক, 13 সিরিজে আমাদের কাছে সবগুলা ভালো ইউজ আছে, ভালো প্রোডাক্ট আছে, অরিজিনাল প্রোডাক্ট আছে, কোনোটারই হয়তো ব্যাটারি হেলথ খুব বেশি নাই। তবে 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে 42,000 থেকে 44,000 টাকার মধ্যে মোটামুটি 13 সবগুলা নিয়ে নিতে পারবেন। প্রাইস একটু কমাই দিছি আগের থেকে, সবগুলারই কমাইছি, এটারও কমানোর চেষ্টা করছি। তারপরে আমাদের কাছে 13 প্রো, 13 প্রোতে কিন্তু আবার কালার চলে আসছে, যে golden colour, white colour, blue colour, black colour, অনেক কালার আসছে আমাদের কাছে। তবুও 13 প্রো এর ইদানিং যেই পরিমাণে চাহিদা, এটা আমি ফিল আপ করতে পারবো না। 13 প্রো কোনোভাবেই পারি না, কোনো দিনই আমি অ্যাভেলেবেল করতে পারি না স্টক, কারণ এখানে হয়তো 40টা প্রোডাক্ট আছে, বাট আমার কাছে কাস্টমার চলে আসে 200, আমি তো দিতে পারি না, আমার কাছে নাই। কারণ আমরা যেহেতু 100% ডটলেস প্রোডাক্ট কিনি, ক্যামেরাতে কোনো ডট আমি সেল করি না। কোনো রকম যদি বুস্ট মনে হয় সেটা বলে দেই যে 90%-এর আশেপাশে ফোনগুলো বুস্ট হয়, বাট 80-র আশেপাশের ফোনগুলো অরিজিনাল হয়। 13 প্রো এর বেলায়ও আমি সেম আপনাকে বলতেছি, আপনি যদি 90%-এর আশেপাশে ফোন নেন, আমার রেগুলার প্রাইস থেকে 1000 টাকা কম পাবেন। 13 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকতেছে 54,500 টাকা থেকে 57,000-এর মধ্যে। যদি ব্যাটারি হেলথ 90-এর বেশি হয় বা 90-এর আশেপাশে হয়, আপনি 1000 টাকা কমে নিতে পারবেন। এবং 256 জিবি 58,000 থেকে 60,000 টাকার মধ্যে পাবেন। যদি 90%-এর আশেপাশে ব্যাটারি হয় 1000 টাকা কম পাবেন, বাট 80%-এর আশেপাশে ব্যাটারিগুলো দাম বেশি হবে। 13 প্রো ম্যাক্সের বেলায়ও সেম, 13 প্রো ম্যাক্স, 13 প্রো এই দুইটা ইউনিটে একটু ডিসপ্লে ইস্যু আছে আপনারা জানেন, বাকি অন্য দিক থেকে সুপার ফোন একেবারে, এটার সাথে কথাই নাই, এত ভালো ফোন। যাই হোক, 13 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 64,000 টাকা থেকে, এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং আছে 68,000 টাকা থেকে। যদি ব্যাটারি হেলথ 90 নেন 1000 টাকা দাম কমবে, ব্যাটারি হেলথ 90-এর কমে মানে 85-র কমে যেগুলো, এটা 1000 টাকা দাম বাড়বে। এরপরে আমাদের কাছে আছে আইফোন 14। এই সিরিজ নিয়ে কোনো কমেন্ট নাই আলহামদুলিল্লাহ, এই সিরিজের উপরে কোনো রকম কোনো ইস্যু নাই, আমাদের কোনো ইস্যু হয় না আলহামদুলিল্লাহ।
আইফোন 14 যদি নেন একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন, কোনো ইস্যু মুক্ত নিতে পারবেন। আপনাদের যাদের বাজেট ধরেন 40-এর উপরে, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা 14 নেন, 3 ক্যামেরার লোভে পড়ে 12 প্রো নেওয়া দরকার নাই। আর 13-এর কাছাকাছি দামে আমরা আজকে 14 নেবো, কাছাকাছি দাম না, একদম এক্সাক্ট 13-এর প্রাইস দিতেছি। আমাদের 14 প্রো স্টার্টিং থাকবে মাত্র 44,000 টাকা থেকে শুরু, 44,000 টাকা থেকে, সরি 14, আইফোন 14 44,000 টাকা থেকে শুরু, 44,000 থেকে 53,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন। যেহেতু 14-এর একেবারে ভালো নতুনের মতো কন্ডিশনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই কারণে আমরা এই প্রাইসটা করছি। 44,000 টাকায়ও বেশ কয়টা ইউনিট পাবেন, তবে খুব বেশি কোয়ান্টিটি পাবেন না। 44,000, 46,000, 48,000, 50,000 এইভাবে প্রাইসগুলো হবে। আপনি যখন ফোন কিনতে আসবেন তো চেষ্টা করবেন যে এইভাবে বাজেটটা নিয়ে আসার জন্যে। আমরা ক্লিয়ার করে দিয়েছি যে এমন না যে দোকানে আসলে বেশি বলতে পারবে। 53-র বেশি যদি কোনো কারণে 14-এর দাম বলে আমাকে ডাক দিয়েন, কেউ বলবে না ইনশাল্লাহ। তবে আপনি যদি ব্যাটারি হেলথ 77 নেন, 77 মানে 80-র নিচে নেন, তাইলে 44,000 টাকায় নিয়ে নিতে পারবেন। 80-র উপরের ফোনগুলো আস্তে আস্তে দাম বাড়বে। এরপরে 14 প্রো, 14 প্রো আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো সেল, কোনো ক্লেম নাই। যারা আমাদের কাস্টমার আছেন মাঝে মাঝে একটু ফিডব্যাক দিয়েন আসলে কেমন হয় 14 প্রো, অনেকে জানতে চাই। 14 প্রো সব থেকে ভালো প্রোডাক্ট। আমি বলবো যে 15 নতুন নেওয়া এবং 14 নেওয়া দুইটার মধ্যে কোনো রকম তফাৎ নাই, যেহেতু প্রাইজিং কাছাকাছি। আমি বলবো যে 14 প্রোই নিতে পারেন। তবে 15-এ আজকে ধামাকা প্রাইস আছে, আমি একটু পরে 15-এ প্রাইস দিতেছি। 14 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে আগের মতোই, কারণ 14 প্রোতে দাম কমাইতে পারতেছি না। 72,000 টাকা থেকে 76,000 টাকার মধ্যে 128 জিবি পাবেন এবং 256 জিবি আমাদের কাছে পাবেন 78,000 টাকা থেকে 80,000 টাকার মধ্যে। 14 প্রো স্টকটা কম আছে, সম্ভবত এরকমই 20 পিসের মতো আছে, 20-25 পিস আছে, এই জন্য একটু আগে আগে আসতে হবে, সকালে এসে হতে পারতেন না। বাকি এইগুলোর প্রাইস আমি আগের মতোই রাখবো, চেষ্টা করবো সব থেকে কম দেওয়ার। ওপেন বক্সের নতুনের অফার দিই, নতুনের 14-এর প্রাইস রাখতেছি মাত্র আপনাদের জন্য 67,000 টাকা আগামীকাল শুক্রবারের জন্য। 13 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 59,000 টাকা আগামীকাল শুক্রবার। এবং আইফোন 12 একটা ইউনিট আছে ইনএক্টিভ, এটা প্রাইস থাকবে 48,500 টাকা। অনেস্টলি আমি 500 টাকা লস দিতেছি, আমার 49 কেনা। তারপরে আইফোন 15 আমাদের কাছে 128 জিবি মাত্র 77,500 টাকায় পাবেন। এতদিন প্রাইস ছিল 80-র উপরে, আগামীকাল পাবেন 77,500 টাকায়। সেই সাথে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন, 1 ইয়ার ফ্রি ওয়ারেন্টি, কোনো রকম হিডেন চার্জ নাই, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ পাবেন। এবং ইউএসএ না, এটা গ্লোবাল ভার্সন, গ্লোবাল ভার্সনই পাবেন মাত্র 77,500 টাকায়। আমাদের কাছে কালার আছে গ্রিন এবং পিঙ্ক, এই দুইটা কালারে অ্যাভেলেবেল আছে স্টক। তারপরে আমাদের কাছে আছে ব্লু কালারও আছে, ব্লু কালারের দামটা একটু বাড়বে, সেই জন্য একটু আগেই বলে নেই, পরে যেন ইস্যু না হয়। আমাদের কাছে 16 আছে, 16 আপনি আমাদের কাছে নিতে পারেন মাত্র 128 জিবি 90,000 টাকায়।
ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1 বছরের গ্লোবাল ভার্সন। এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আছে। 16 প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন আমাদের কাছে নিতে পারবেন 1 লাখ, একটু একটা ফোন হাতে নেই। 16 প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন নিতে পারবেন 1,37,500 টাকায় অথবা 38,500 টাকা হইতে পারে মার্কেটে। যদি আমাদের কাছে আপাতত দুইটা ইউনিট আছে, যদি থাকে এটা দিতে পারবো, আর যদি বুক হয়ে যায় তাহলে 38,500 টাকা হইতে পারে। তারপরে আমাদের কাছে অস্ট্রেলিয়া ভার্সন পাবেন, অস্ট্রেলিয়ান পাবেন 1,48,500 টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন কালকে একদম স্পেশাল প্রাইস করতেছি, আগে একটু বলে প্রাইস করতেছি। যাদের ব্ল্যাক কালার লাগবে কালকে সিঙ্গাপুর ভার্সন ব্ল্যাক কালার নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,50,000 টাকায়। সিঙ্গাপুর ভার্সন 1,50,000 টাকায় এর আগে আমরা কখনোই অফার করতে পারি নাই। আপনারা কালকে 1,50,000 টাকায় Singapore version free official warranty সহ নিতে পারবেন এবং অন্য কালারের জন্য একটু দাম বাড়বে। যাই হোক, আমি চেষ্টা করছি বাজারের তুলনায় সব থেকে ভালো প্রাইস দেওয়ার। এত ভালো প্রাইস আশা করি আজকের বাজারে কারো নাই ইনশাল্লাহ, আপনারা দেখাতে পারেন। এবং ইউজড ফোনেও আমি সর্বোচ্চ কমাইছি, 14-এ দাম কমাই দিছি। এরপরে আমাদের কাছে ওপেন বক্সের প্রোডাক্ট আছে 16 প্রো ম্যাক্স, অনেকগুলা ইউনিট আছে। 16 প্রো ম্যাক্সেরও দাম কমাই দিতেছি আজকে আমি একদম। ধরেন যে এই প্রোডাক্টটা 98% আছে, এটা আমাদের আগে ছিল 38,000 টাকা প্রাইজিং, কালকে করে দিছি 16 pro max 98% battery health, global version মানে জাপান, এটা পাবেন মাত্র 1,35,000 টাকায় আগামীকাল। এবং এটাও 98% ব্যাটারি হেলথ, এটাও সেম প্রাইস থাকবে, এটাও গ্লোবাল ভার্সন মাত্র 1,35,000 টাকায়। এটা আছে 100% ব্যাটারি হেলথ, মাত্র 131 বার চার্জ দেওয়া আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সবগুলোতেই। এটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকায় আগামীকাল। এই ফোনগুলো 40-এর উপরে সেল হইতো। তারপরে এটা 100% আছে, এটাও থাকবে, এটা মাত্র 100 বার চার্জ দেওয়া আছে, এটাও 38 থাকবে, সেম প্রাইস থাকবে। এবং 99% ব্যাটারি হেলথের ব্ল্যাক কালার হওয়ার কারণে প্রাইস থাকবে মাত্র 1,34,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের এটা পাবেন, এটাও সিঙ্গাপুরের পাবেন, এটা পাবেন 35,000 টাকায়। এই ফোনগুলো অনেক বেশি দাম ছিল, কালকের জন্য কমাই দিতেছি। তারপরে আমাদের কাছে 16 প্রো 97% 128 জিবি একটা ইউনিট আছে, এটা প্রাইস থাকবে ফুল বক্স সহ মাত্র 1,11,000 টাকায়। তারপরে আমাদের কাছে 16 একটা ইউনিট আছে ফুল বক্স সহ, এটা প্রাইস থাকবে মাত্র 83,000 টাকায় ফুল বক্স সহ, অনলি ফোনই এর চেয়ে বেশি দাম আছে। তারপরে 15 প্লাস আছে অনেকগুলা, 15 প্লাস ফুল বক্স সহ আমাদের কাছে মাত্র 77,000 টাকা থেকে শুরু পাবেন। 15 পাবেন আমাদের কাছে ইউজ ফুল বক্স সহ পাবেন মাত্র 67,000 টাকা থেকে শুরু, যেহেতু অনেকগুলা ইউনিট বলতে পারবো না প্রাইস। তারপরে আমাদের কাছে 16 আছে 100% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র 79,000 টাকায়। তারপরে আরও একটা আছে 16, এটাও 79,000 টাকায় পাবেন। 15 প্রো ম্যাক্স, আপনারা অনেকেই খোঁজেন 15 প্রো ম্যাক্স এবং অরিজিনাল কন্ডিশন পাই না বলে আমরা নিতে পারি না। এটা একটা অরিজিনাল স্টক আসছে আমাদের কাছে, এটা 94% ব্যাটারি হেলথ আছে, আমাদের প্রাইস থাকবে আগামীকাল মাত্র 1,07,000 টাকায়, 94% ব্যাটারি হেলথ। 15 প্লাসের অনলি ফোন পাবেন মাত্র 73,000 টাকা থেকে শুরু পাবেন আমাদের কাছে। 16 প্রো ম্যাক্স আছে ইউএসএ ভার্সন, এটা পাবেন মাত্র 1,22,000 টাকায়, 100% ব্যাটারি হেলথ। 15 প্রো ম্যাক্স আরও একটা আছে, এটা আছে 89% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র 1,02,000 টাকা আগামীকালের জন্য। 15 প্রো ম্যাক্স যারা অরিজিনাল খুঁজতেছেন তারা কালকে নিতে পারেন, এবং 15 প্লাসের প্রাইস তো দিয়েই দিলাম। তো সময় যেহেতু কম, আমি চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনি যেখান থেকেই ফোন কিনবেন, অতীতের আগের ফোনগুলো যদি কিনেন অবশ্যই ব্যাটারি হেলথ কমে চিন্তা করবেন, কারণ বেশি ব্যাটারি নেবেন, এটার মধ্যে চিপ থাকবে, বুস্ট করা থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের কাছেও আছে, আমাদের কাছ থেকে নিলেও এটা হইতে পারে। আপনারা যেহেতু অনেকেই অধীর আগ্রহে বিশ্বাস করে আমার কাছে আসেন, আমি খোলাখুলি বলার চেষ্টা করছি। তবে আপনারা যদি চান যে আমি ইউজড ফোন বিক্রি করা বন্ধ করে দেবো, বন্ধ করে দিব, তবুও বিভ্রান্ত করেন না, বিভ্রান্ত হয়েন না। আমি নতুন ফোন বিক্রি করলেও আমার রিজিক চলে আসবে, সমস্যা নাই। ইউজড ফোন বিক্রি করা লাগবে জরুরি না, তবে আমি যদি বিক্রি বন্ধও করে দেই, আপনারা জানেন যে যারা নাকি পরিচিত না, বাংলাদেশে ফেমাস না, তারা এই জাতীয় প্রোডাক্টও সেল করবে না, আরও নিম্নমানের প্রোডাক্ট সেল করবে। তো আপনারা যেহেতু আমাকে চিনেন, সম্মান করেন, ভালোবাসেন, সেই জন্য আমি চেষ্টা করি সেই ভালোবাসাটা অক্ষুণ্ণ রাখার জন্য, ভালো প্রোডাক্ট সেল করার জন্য। ইনশাআল্লাহ আমি আমার এই কথার উপরে ইস্তেকামাত থাকবো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং নিঃসন্দেহে আমি চেষ্টা করতেছি সারা বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো প্রোডাক্ট অ্যাপেলেক্স সেল করে, এই কথাটা যেন আপনারা বলেন। আমি সেই জিনিসটা সেই দিনের জন্য অপেক্ষায় আছি, আপনারা নিজেরা বলবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।